হ্যালো ভিউয়ার, সাথে আছে আমি সুমন আহমেদ। বরাবর মতন আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি আপনাদের মাঝে ঝাক্কাস একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দেবো, যে অ্যাপ্লিকেশনের কাজটি দেখে সত্যি আমি নিজেই অবাক হয়ে গেছি। তো আপনারাও কিন্তু এই অ্যাপ্লিকেশনের কাজটি দেখে অবাক হয়ে যাবেন এবং এই অ্যাপ্লিকেশনের কাজটি করে আপনার বন্ধুদেরকে কিন্তু অবাক করে দিতে পারেন, যে কেউ দেখলে কিন্তু অবাক হয়ে যাবে। অলরেডি দেখেন আমার যে এখানে স্ক্রিনে যে কাজটি দেখতেছেন, এখানে যে ভিডিওটি দেখতেছেন, এটা কিন্তু আমার Dialpad, যে ফোনের ডায়াল বারটি আছে, এখানে কিন্তু এই ভিডিওটি আমি সেট করছি। তো আপনি চাইলে আপনার নিজের ভিডিও বা অন্য অন্য ভিডিও কিন্তু এখানে সেট করতে পারেন। তো এই কাজটি দেখলে কিন্তু যে কেউ কিন্তু অবাক হয়ে যাবে আর যে কেউ কিন্তু অবাক করা দেওয়া যাবে। তো আমি এখানে কিভাবে এই ভিডিওটি সেট করছি এই বিষয়টি এখন আমরা দেখব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please hit the subscribe button আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করি। তো আমি আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো, ওখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো ওখান থেকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি আমার সেই অ্যাপ্লিকেশনটি আমি ওপেন করতেছি। তো আমি ডায়ালপ্যাডটি ওপেন করলাম। তো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আমাদের সামনে এরকম গো টু সেটিং লেখা আসবে। তো এখানে এখানে দেখেন টাচ করার জন্য অপশন পাচ্ছেন। তো এখানে টাচ করব, তারপরে এখান থেকে এই যে এখানে টাচ করতে বলতেছে, এখানে আমরা টাচ করব। তো তারপরে এই যে কলার এখানে টাচ করতে বলতেছে, এখানে আমরা টাচ করব। তারপরে এটাতে আবার টাচ করব, মানে যেখানে যেখানে টাচ করতে বলবে সেখানে সেখানে টাচ করবেন, ঠিক আছে। তো তারপরে নিচে দেখেন এখানে ডাবল ট্যাপ করতে বলতেছে, মানে ডাবল টাচ করতে বলতেছে, এখানে আমরা ডাবল টাচ করে দিব। তো তারপরে এখানে ওভারে এটা ক্লিক করে দিব। তো তারপরে এখানে ওকে লেখা আসবে, আমরা একটা ওকে করে দিব। তো তারপরে এখান থেকে দেখেন লো কোয়ালিটি, হাই কোয়ালিটি। তো আপনি যদি হাই কোয়ালিটি দিতে চান তাহলে এখানে টেনে হাই করে দিবেন। তো দেওয়ার পরে এখান থেকে এখানে এগুলো টিক মার্ক করে দিব আমরা, ঠিক আছে। এলাও চাবে এলাও করে দিবেন, যে কবার এলাও চাবে এলাও করে দিবেন। তো এগুলো আমরা টিক মার্ক করে দিব, কারণ টিক মার্ক না দিলে কিন্তু মেন সেটিং আমরা যেতে পারবো না, ঠিক আছে। তো এগুলো টিক মার্ক কমপ্লিট। তো তারপর আমরা এখান থেকে ব্যাকে যাব। তো দেখুন আমাদের এখন কিন্তু যে অ্যাপ্লিকেশনটা আছে এটা আমাদের সামনে ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে দেখুন Dialpad লেখা দেখছেন, ডায়াল লেখা দেখছেন, এখানে ডায়ালে আমরা ক্লিক করে দেবো। তো ডায়ালে ক্লিক করার পরে আমাদের সামনে সেম এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে দেখুন থিম, থিমের যে অপশনটা আছে এই থিমের অপশনে আমরা ক্লিক করে দেবো। তো দেখুন এখানে ঝাক্কাস একটি আমাদের কিন্তু Dialpad চলে আসছে। তো এই ঝাক্কাস এই ডায়াল প্যাডে আমরা একটা ছবি সেট করব বা ভিডিও সেট করব। তো এর জন্য আমরা আমরা এই থিমের এই অপশনে ক্লিক করে দেবো। তারপরে উপরে দেখেন ব্যাকগ্রাউন্ড লেখা দেখতেছেন, এখানে একটা ক্লিক করে দিব। তো তারপরে এখানে কিছু ভিডিও পাবেন, এখানে থিমের যে ভিডিও আছে এখানে অসংখ্য অসংখ্য ভিডিও আছে এবং থিম আছে, এগুলো আপনারা এখান থেকে সেট করতে পারেন। এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে ভিডিও পাবেন, ঠিক আছে। তো আপনি যদি আপনার নিজের কোনো ভিডিও দিতে চান তাহলে আপনাকে এই যে পিক নেম দেখতেছেন, ইমেজ দেখতেছেন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি আপনার ফোনের যে গ্যালারি আছে, ফটো আছে, ওগুলো নিয়ে যাবে। তারপর এখানে সিলেক্ট করে অ্যাপ্লাই দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার এই অ্যাপ্লিকেশনের যে ভিডিওগুলো আছে আমি এখান থেকে সেই ভিডিওগুলো সিলেক্ট করব। তো এখান থেকে আমি যে কোনো ভিডিও নিতে পারি, এখানে অসংখ্য ভিডিও আছে, এখান থেকে আপনারা অসংখ্য অসংখ্য ভিডিও কিন্তু নিতে পারেন। দেখুন আমি এই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, দেখুন ভিডিওটা আমার চলে যাচ্ছে। তো এখানে নিচে দেখুন অ্যাপ্লাই লেখা আছে, তো অ্যাপ্লাই যদি আমি ক্লিক করি তাহলে আমার এই ভিডিওটি কিন্তু সেভ হয়ে যাবে। তো আমি এখানে অ্যাপ্লাই একটা ক্লিক করে দিলাম, তাও দেখেন সাকসেস কিন্তু অ্যাপ্লিকেশন হয়ে গেছে। তো ওকে দিলাম, তো এটা কিন্তু আমার কাজটি কিন্তু ওকে, ঠিক আছে। তো আমার ওই ভিডিওটি কিন্তু এখন সেভ হয়ে সেভ অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। তো একটু আমরা এখন দেখে নেই। তো এখানে দেখেন আমার কিন্তু ডায়াল বারে কিন্তু এখানে আমার এই ভিডিওটি চলে আসছে। তো আমি যদি আবার অন্য কোনো ভিডিও নিতে চাই তাহলে আবারও সেম আগের মতন চলে আসবো। তো আসার পরে এখান থেকে যে কোনো কিন্তু ভিডিও নিতে পারি আমরা, ঠিক আছে। এখানে অনেক ভিডিও পাবেন, অস্থির অস্থির ভিডিও পাবেন। সাপোজ ধরেন আমি এই ভিডিওটি সেট করব, তো আমি এই ভিডিওর উপরে একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে আমাদের সামনে একটু লোডিং নেবে। তো অলরেডি দেখুন ভিডিওটি আমার চলে যাচ্ছে। তো এখন যদি আমি এই নিচে অ্যাপ্লাই এটা ক্লিক করি তাহলে কিন্তু এই ভিডিওটি কিন্তু সেট হয়ে যাবে। তো আমি এখানে দেখেন অ্যাপ্লাই একটা ক্লিক করে দিলাম, তারপরে ওকেতে ক্লিক করব। তো আমার এটা কিন্তু অ্যাপ্লিকেশনটি সাকসেসফুল হয়ে গেছে। তো এখন দেখুন আমি যদি ব্যাকে যাই, তো দেখুন এখানে কিন্তু আমার এই ডায়াল প্যাডে কিন্তু দেখুন এই ভিডিওটি কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে আপনার যে কোনো কিন্তু ভিডিও সেট করতে পারেন। তো এটা ছিল ডায়াল প্যাডের কাজ। তো এটা তো আমাদের এই ডায়াল প্যাডে সেট করলাম। তো আমরা চাইলে আমাদের ফোনে যে ফোনটি আসে, কল আসে, তো চাইলে আমরা ওই ভিডিওটি আমরা সেট করতে পারি। তো এই জন্য আমরা ব্যাগে যাব, আসার পরে দেখেন এখানে যে কলার লেখা দেখতেছেন, তো এটার উপর আমরা ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটু অপশন আসবে। তো এখান থেকে থিম অপশন দেখতেছেন, এটার উপর ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি অপশন আসবে। তো এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড লেখা দেখতেছেন এটার উপর আমরা ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে আমাদের সামনে এরকম আবারও ভিডিও আসবে, ঠিক আছে, সেম একই ভিডিও আসবে। তো আপনার নিজের ভিডিও দিতে চাইলে এই যে প্রথম কাজ যে ইমেজ দেখতেছেন এটার উপর ক্লিক করে দিবেন, তাহলে আপনার সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করব। তো আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে দিচ্ছি। তো ধরুন আমি এই ভিডিওটি নিব, তো আমি এখান থেকে এই ভিডিওটি সিলেক্ট করলাম, ঠিক আছে। তো এই ভিডিওটি সিলেক্ট করার পরে আমাদের সামনে চলে আসবে ভিডিওটি। তো দেখুন ভিডিওটি আমার চলে যাচ্ছে। তো আমি অ্যাপ্লাই এটা ক্লিক করে দিলাম, তো তারপরে ওকে। তো এখন কিন্তু আমার এই ভিডিওটি কিন্তু কমপ্লিট। তো আমি একটু ব্যাকে যাই। তো দেখুন আমার এখানে কিন্তু দেখুন এখানে কিন্তু আমার এখন যে কেউ কল দিলে কিন্তু আমার এই ভিডিওটি কিন্তু এখন শো করবে, মানে এই ভিডিওটি দেখাবে, ঠিক আছে। তো এই অ্যাপ্লিকেশনের কাজটি যে কেউ দেখলে কিন্তু অবাক হয়ে যাবে। তো এটা কিন্তু অবাক করার মতন একটি এই অ্যাপ্লিকেশনের কাজ, খুব ঝাক্কাস একটি কাজ। তো আমরা তো দেখতেই পারলেন। এখান থেকে আমি ব্যাকে যাচ্ছি। তো এখন দেখুন ডায়াল প্যাডে গেলে কিন্তু আমার এই ভিডিওটি দেখাবে। তো আমি যদি কাউকে কল দিতে যাই তাহলে কিন্তু যদি কাউকে কল দিতে যাই তাহলে কিন্তু এই কল বারে যাব, তাও দেখুন এখানে কিন্তু চলে আসবে এই ভিডিওটি। তো বন্ধুরা এই ছিল এই অ্যাপ্লিকেশনের ঝাক্কাস একটি কাজ। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই অ্যাপ্লিকেশনটি কিভাবে ডাউনলোড করবেন বা ইনস্টল করবেন। তো এর জন্য আমরা প্লে স্টোরটি ওপেন করব। তো প্লে স্টোরটি ওপেন করার পর এখানে সার্চ বার আসবে। তো এখানে লিখবো মাই ফটো ডায়ালার। তো এটা লেখার পরে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে দ্বিতীয় যে অপশন দেখতেছেন মাই ফটো ডায়ালার, তো এটার উপর আমরা একটা ক্লিক করব। তো ক্লিক করার পরে এরকম একটি অপশন আসবে। তো এখানে দেখেন আমার ওপেন লেখা আছে। তো আপনাদের এখানে ইনস্টল লেখা আসবে, এখান থেকে ইনস্টল করে নেবেন।
তো আমি যেহেতু অলরেডি ইনস্টল করছি এই জন্য আমার এখানে ওপেন লেখা আছে, তারপরে এখান থেকে ওপেন করবেন। তো আশা করি আপনারা এই অ্যাপসটি ইনস্টল করতে পারবেন। তো তারপর আপনাদের সুবিধার্থে আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেবো, ওখান থেকে চাইলে আপনারা ডাউনলোড করে ইনস্টল করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি দেখে আপনাদের যদি বিন্দুমাত্র উপকার হয়ে থাকে বা ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার এই ভিডিওতে লাইক করুন, আর এরকম অস্থির অস্থির ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।